দু হাজার ষোলো সালের সাতই ডিসেম্বর বালুরঘাটের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে পাঁচ বছর বয়সী একটি শিশুকে যৌন হেনস্থার অভিযোগ ওঠে এক ব্যক্তির বিরুদ্ধে। সেই ঘটনায় ওই অভিযুক্তের বিরুদ্ধে বালুরঘাট থানায় অভিযোগ দায়ের হয়। অভিযোগ পাওয়ার পর সেই ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করে বালুরঘাট থানার পুলিশ। সেই মামলায় গতকাল ওই অভিযুক্তকে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের পক্সো আদালতের বিচারক শরণ্যা সেনা প্রসাদ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। বুধবার অভিযুক্তের সাজা ঘোষণা করেন বিচারক বলে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী জানিয়েছেন। তিনি আরো জানিয়েছেন যে কুড়ি বছরের দণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক, পাশাপাশি পাঁচ জরিমানা এবং অনাদায়ে আরো ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক।
একটি কমপ্লেন হয়, তাতে পাঁচ বছরের একটি শিশুর উপরে অ্যাগ্রাভেটেড পেনিট্রেটিভ সেক্সুয়াল অ্যাসল্টের অভিযোগ করা হয় এবং সেই অভিযোগটি হয় একটি বালুরঘাট শহরেরই একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের এক কর্মচারীর বিরুদ্ধে এবং পরবর্তীকালে এই মামলাটির বিচার চলছিল learned special court POCSO Saranya Sen Prasad মহাশয়ের ঘরে। গতকালকে লার্নেড কোর্ট অ্যাকিউজডকে থ্রি সেভেন্টি সেভেন আইপিসি ও সিক্স পক্সো ধারায় দোষী সাব্যস্ত করেন এবং আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পরে লার্নেড কোর্ট আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায় আরও ছ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে।